সাতসকালে বিপত্তি,চা করতে গিয়ে অগ্নিদগ্ধ হয়ে মৃত্যু সাতগেছিয়ায়। বুধবার ভোরবেলা নিজের ঘরে রান্নার গ্যাসে চা করতে গিয়ে কাপড়ে আগুন লেগে অগ্নিদগ্ধ হয় এক বয়স্ক মহিলা। পরিবারের লোকজন দেখতে পেয়ে আগুন নেভানোর চেষ্টা করে। তড়িঘড়ি পাহাড়হাটি ব্লক হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। মৃত মহিলার নাম আনন্দময়ী রায়, বয়স আনুমানিক 80 বছর। বাড়ি মন্তেশ্বর বিধানসভার অধীনে বিজুর 2 নম্বর অঞ্চলে বিসপার গ্রামে। খবর পেয়ে সাতগেছিয়ার ফাঁড়ির পুলিশ মৃতদেহ উদ্ধার করে মেমারি থানায় নিয়ে আসে। এই দিন সকালে দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হবে বলে জানায় পুলিশ সূত্রে।
দাদা, আপনার নাম?
লালটু রায়।
কোথায় বাড়ি?
বিশকোপা।
কি হয়েছে?
ওই চা করছিল গ্যাসেতে, চা করতে গিয়ে এবার বয়স্ক মানুষ তো, হয়তো ঘুরতেই যাক কি বাইরে বেরোচ্ছিল, হয়তো বাইরে চাদরটা ধরে গেছে, হয়তো কি কাপড়টা ধরে গেছে, তো এসবে দিয়ে পড়ে গেছে, পুড়ে গেছে।
হুম। তারপরে?
তারপরে ধরে যায়, তারপরে দিয়ে আবার চেঁচামেচি করে।
হুম।
তখন আমরা সব উঠে আসি।
হুম।
উঠে এসে চাপা টুপি দিই, এমনি এমনি আপনার ওই ইয়ে চট ফট চাপা দেওয়া হয়, এসব দেওয়া হয়। তখনও ছিল, ঠিক ছিল। দিয়ে খানিকক্ষণ ওই গাড়ির যোগাযোগ করতে করতে তারপরেই বাস আর নিঃশ্বাসটা নিতে পারছে।
হাসপাতালে নিয়ে যাওয়ার পরে মারা গেলেন না?
পাহাড়ি, হ্যাঁ, না না, পাহাড়ি হসপিটালে নিয়ে গিয়েছিলাম।
আচ্ছা, হাসপাতালেই মারা গেছে না হাসপাতালের আগে?
দিয়ে ওইখানে মৃত্যু বলে, হ্যাঁ, একদম একদম হসপিটালে মারা গেছে। হ্যাঁ একদম।
হাসপাতালে মারা গেছে। আর আপনার কে হয়?
আমার ঠাকুমা হয়।
আচ্ছা, উনি কি একাই থাকতেন নাকি?
পাশের ঘরে থাকতো, হ্যাঁ, একাই।
আচ্ছা, আর ইয়ে কি নাম ওনার?
আনন্দময়ী রায়।
বয়স কত হবে আনুমানিক?
80।
আর আজকে কখন হয়েছে ঘটনাটা?
আজকে ভোর 4টের সময়।
আর এখন কোথায় আছেন?
এখন মেমারি থানায়।
কী জন্য এসেছেন এখানে?
ওই যে কাগজপত্র করতে হবে, পোস্টমর্টম হবে, কাগজপত্র করতে হবে, বর্ধমান যেতে হবে।
আপনি কে হন?
আমি নাতি হই।
নাতি হন।